প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইভা প্রশ্ন যেমন হয়। মৌলিক কিছু প্রশ্ন। আপনার পরিচয় দিন, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। আপনার নামের অর্থ কী? নিজের সম্পর্কে পাঁচ মিনিট ইংরেজিতে বলুন। আপনার বংশীয় পদবীর অর্থ কী? ভাইভার তারিখে আজ আপনার বয়স কত হলো? আপনার নামের সঙ্গে মিল আছে এমন কোনো বিখ্যাত ব্যক্তির নাম বলুন। আপনার কয়েকটি ভালো গুণ আর কয়েকটি খারাপ দিকের কথা বলুন। অবসর সময়ে কি কি করেন? আপনার প্রিয় কবি কে? কেন তিনি আপনার প্রিয় কবি? গানের আপনার প্রিয় শিল্পী কে? মুক্তিযুদ্ধভিত্তিক কি কি বই পড়েছেন? কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছেন? আপনার কলেজ বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? আপনার কলেজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যক্ষের নাম কি? সিজিপিএ এর ফুল মিনিং কি? উত্তর সিজিপিএ সিজিপিএ যার পূর্ণরূপ হল সমূলাশ্বে গ্রেড পয়েন্টস অ্যাভারেজ। জিপিএ ও সিজিপিএ এর মধ্যে পার্থক্য কি? উত্তর জিপিএ বলতে একজন শিক্ষার্থী একটি একক সেমিস্টারে যে গড় গ্রেড পয়েন্ট অর্জন করে তা বোঝায়। অন্যদিকে সিজিপিএ হল সমস্ত সেমিস্টারে অর্জিত সমস্ত জিপিএ স্কোরের মধ্যমা। আপনার অনার্সের সিজিপিএ কত? কোন সাবজেক্টে অনার্স করেছেন? আপনার পঠিত সাবজেক্টের জনক কে? আপনি কোন বিশ্ববিদ্যালয়ের কোন আবাসিক হলে থাকতেন? আপনার হলের নাম যে ব্যক্তির নামে তার সম্পর্কে কিছু জানেন? অনার্সে পঠিত সাবজেক্টের কয়েকজন বিখ্যাত তাত্ত্বিকের নাম বলুন। সকাল থেকে এখন পর্যন্ত কি কি করেছেন তা ইংরেজিতে বলুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে দুই মিনিট ইংরেজিতে বলুন। বাংলাদেশ সম্পর্কে দুই মিনিট ইংরেজিতে বক্তব্য দিন। আপনার দেশের কিছু ঐতিহাসিক স্থানের নাম বলতে পারবেন? উত্তর আহসান মঞ্জিল, সোনারগাঁও, ষাট গম্বুজ মসজিদ, লালবাগ কেল্লা। আপনার জেলার কিছু ঐতিহাসিক স্থানের নাম বলতে পারবেন? বিশ্ববিদ্যালয় বা কলেজের প্রতিষ্ঠাতা কে ও তিনি কি ছিলেন? মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু বিষয়ক জিজ্ঞাসা। বাংলাদেশ নামকরণ কে করেন এবং কিভাবে করেন? উত্তর উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় বঙ্গবন্ধু পূর্ব বাংলার নামকরণ করেন বাংলাদেশ। কে কখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করেন? উত্তর বঙ্গবন্ধুর ও জাতির জনক উপাধি। বঙ্গবন্ধু উপাধি প্রদান করেন তোফায়েল আহমেদ তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে সোহরাওয়ার্দী উদ্যানে। পরবর্তীতে জাতির জনক উপাধি প্রদান করেন না স ম আব্দুর রব তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে পল্টন ময়দানে। বঙ্গবন্ধুর জন্মদিন কবে? উত্তর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের সতেরোই মার্চ। বঙ্গবন্ধুর মা ও বাবার নাম কি? উত্তর বাবা শেখ লুৎফুর রহমান, মা সায়রা খাতুন। ঘোষক ও পাঠকের মধ্যে পার্থক্য কি? উত্তর ঘোষক যিনি কোন বিষয়ের জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত দেন তাকে ঘোষক বলে। পাঠক যিনি কোন চূড়ান্তভাবে সিদ্ধান্তকৃত কোন বিষয়কে সাধারণ মানুষের কাছে পাঠ করে কোন মাধ্যমের দ্বারা পৌঁছে দেন তাকে পাঠক বলে। স্যার নিঃসন্দেহে একজন ঘোষকের গুরুত্ব বেশি। উনিশশো ছেষট্টি এর ছয় দফাকে উত্থাপন করেন? উত্তর শেখ মুজিবুর রহমান। দফা ছয়টি কি কি ছিল? উত্তর শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, মুদ্রা বা অর্থ সম্বন্ধীয় ক্ষমতা, রাজস্ব, কর বা শুল্ক সম্বন্ধীয় ক্ষমতা, বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা, আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা। মহান মুক্তিযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কি ছিল? উত্তর মুক্তিযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল খুবই হতাশাব্যঞ্জক ও বিতর্কিত। মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কেমন ছিল? উত্তর উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা ছিল ইতিবাচক। মুক্তিযুদ্ধে চীনের ভূমিকা কি ছিল? উত্তর মুক্তিযুদ্ধে চীন বাংলাদেশ বিরোধী অবস্থান ভূমিকা পালন করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চার খলিফা হিসেবে কারা পরিচিত? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সান্নিধ্য পাওয়া চার খলিফা আব্দুল কুদ্দুস মাখন, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব ও নূরে আলম সিদ্দিকী। রাজনীতির কবি উপাধি কে কবে প্রদান করেন?
উত্তর পাঁচই এপ্রিল উনিশশো একাত্তর যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক ম্যাগাজিন নেশি এর সাংবাদিক লোবেন জেনকিন্স তার প্রতিবেদনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি, পয়েট অফ পলিটিক্স বলে আখ্যায়িত করেছিলেন। জাতির জনককে কারা হত্যা করে? উত্তর বঙ্গবন্ধুকে নিচে নিয়ে আসার সময় নূর কিছু একটা বললে মহিউদ্দিন সরে দাঁড়ান। সঙ্গে সঙ্গে বজলুল হুদা ও নূর তাদের স্টেনগান দিয়ে গুলি করেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বঙ্গবন্ধুর বুকে ও পেটে আঠারোটি গুলি লাগে। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে পালিত হয়? উত্তর দশই জানুয়ারি। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে পালিত হয়? উত্তর উনিশশো একাশি সালের সতেরোই মে। কনসার্ট ফর বাংলাদেশ সম্পর্কে কিছু জানো? উত্তর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তহবিল সংগ্রহে নিউ ইয়র্কে যে গানের আয়োজন হয়েছিল, বিখ্যাত সেই কনসার্ট ফর বাংলাদেশ। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের মধ্যে পার্থক্য বলুন। মুক্তিযুদ্ধ কি জনযুদ্ধ ছিল? উত্তর মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের মধ্যে পার্থক্য কি? উত্তর মুক্তিযুদ্ধ, যখন কোন দেশ স্বাধীনতার ঘোষণা দিয়ে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে শত্রু পক্ষের আত্মসমর্পণের মাধ্যমে স্বাধীনতা লাভ করে তখন সেটা মুক্তিযুদ্ধ। যেমন বাংলাদেশ। স্বাধীনতা যুদ্ধ, যখন কোন দেশ স্বাধীনতার ঘোষণা দিয়ে চুক্তির মাধ্যমে স্বাধীনতা লাভ করে সেটা স্বাধীনতার যুদ্ধ। যেমন যুক্তরাষ্ট্র। পৃথিবীতে ঘোষণা দিয়ে স্বাধীন হওয়া দেশ মাত্র দুটি, একটি বাংলাদেশ, অপরটি যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বিজয় অর্জন করতে নয় মাস সময় লেগেছিল, আমেরিকার লেগেছিল সাত বছর। আমরা পাকিস্তানিদের আত্মসমর্পণ করতে বাধ্য করেছিলাম, কিন্তু আমেরিকা যুদ্ধ করলেও ব্রিটিশদের পরাজিত করে স্বাধীনতা লাভ করতে পারে নাই। প্যারিস চুক্তি করে তারা ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। অবশ্যই মুক্তিযুদ্ধ একটি জনযুদ্ধ। মুক্তিযুদ্ধে আপনার এলাকার সেক্টর কমান্ডার কে ছিলেন? উত্তর। আপনার জেলা মুক্তিযুদ্ধের কত নম্বর সেক্টরের অধীনে ছিল? সেক্টর কমান্ডার কে ছিলেন? উত্তর। আপনার জেলার কয়েকজন বীর মুক্তিযোদ্ধার নাম বলুন। উত্তর। আপনার জেলার মুক্তিযুদ্ধের সময়কার গুরুত্বপূর্ণ একটি ঘটনা বলুন। মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে শিশুদের মধ্যে ব্যক্ত করবেন? উত্তর। বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়ে কোন দুটি দেশ ভ্রমণ করেন? উত্তর লন্ডন ও ভারত। আপনার উপজেলার দুজন মুক্তিযোদ্ধা।